তাহলে আমরা কি করলাম আমরা কেবল খাই ঘুমাই আর টয়লেটে যাই এর বাইরে কোনো কাজ নাই এখন তো টয়লেটে যাওয়ার জন্য আগে তো অন্তত আপনি টয়লেটে যাওয়ার জন্য বাসার বাইরে যাওয়া লাগতো এখন তো বাসার বাইরে না একেবারে বিছানা সাথে টয়লেট আমরা মুসলমানরা কেমন নিজেকে কনজিউমার বানাইছি আমরা নিজেকে প্রডিউসার বানাই নাই পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ড মালিক কারা বলেন তো পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ড মালিক কারা সব মুসলমান আপনি লিভার ব্রাদার্স কথা বলেন তাহলে কি আপনি যদি অ্যাপলসের কথা বলেন এমনকি অ্যামাজন এটা তো একটা মার্কেটিং প্লেস অথবা আলী বাবা এগুলো সব মুসলমানরা তৈরি করছে মানে অমুসলমানরা সবকিছু সকল ব্র্যান্ডের মালিক তারা তাহলে আমরা কি করলাম আমরা কেবল খাই ঘুমাই আর টয়লেটে যাই এর বাইরে কোনো কাজ নাই এখন তো টয়লেটে যাওয়ার জন্য আগে তো অন্তত আপনি টয়লেটে যাওয়ার জন্য বাসার বাইরে যাওয়া লাগতো এখন তো বাসার বাইরে না একেবারে বিছানার সাথে টয়লেট কয়েকদিন পরে এমন টয়লেট বের হবে যে আপনি যেখানে শুইতেছেন ওইখানে টয়লেটের ব্যবস্থা হয়ে যাবে বাইরে আর আপনার যাওয়ার দরকার নাই কথা ছিল না আল্লাহ যোগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন তাদেরকে পিটাচ্ছেন এখানে বসে আছো কেন বলে আমরা এখানে এমনি বসে আছি আল্লাহ জিজ্ঞেস করছি তোমাদের আইনকাম করা লাগবে না ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করা লাগবে না আল্লাহ আমাদেরকে খাওয়াবে আসমান থেকে আল্লাহ কবি রিজিক রাজিল কইছে। আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করে। বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে। তোমাকে সেটা করতে হবে। লাঠি নিয়ে সুন্দরকে পিটিয়ে বের করে দিছে। যাও। চাষাবাদ করো। ফসল উৎপাদন করো। চাকরি বাকরি করো। ব্যবসাবানিজ্য করো। এটাই তোমাদের কাজ। আল্লাহ সুবহান ওয়া তাআলা কোরআন এর সূরাতুল মুযজাম্মিলে দুই ধরনের লোকের কথা বলেছেন। দু ধরনের লোক তার যুদ্ধে লিপ্ত আছে। একদল লোক তারা আল্লাহর রাস্তায় জিহাদ করছে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আর একদল লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুদ্ধ করছে কারণ টাকা পয়সা যদি না থাকতে তাহলে মসজিদ নির্মাণ করবেন কোথ থেকে মাদ্রাসা নির্মাণ করবেন কোথ থেকে আর যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র কিনবেন কোথ থেকে করার জন্য there is you need some people আপনি একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে তাদের অর্থ থাকা লাগবে এবং এই কারণে আল্লাহ তাআলা বলেছেন ওয়াইদু লাহু মাসতাওয়াতু মিন কুওয়াতিন ওয়াবিরবাতিল আল্লাহ তালা তার রাসুলকে বলেন আপনি বলে দেন ওরা যেন ঘোড়ার আস্থা তৈরি করে ওরা যেন ঘোড়া প্রোডাকশন যেন হাউস তৈরি করে ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কি কি লাগবে আপনি জানেন আপনাকে ফার্ম তৈরি করতে হবে ঘোড়ার ফার্ম ঘোড়ার ফার্মে লাগে কি ঘোড়ার ফার্মে লাগবে তাহলে ঘোড়াকে প্রজনন করার জন্য একটা একটা পদ্ধতি লাগবে রিপ্রোডাকশন প্রসেস লাগবে এবং ডাক্তার লাগবে কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে রোগের চিকিৎসা করার জন্য আবার এগুলো কি খাবারের জন্য ব্যবস্থা লাগবে এগুলো খাবার আসবে কোথেকে আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হবে যেমন এখন ফিস ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি তৈরি হবে আবার এগুলোকে বিক্রি করার জন্য বাজার তৈরি হবে মার্কেট প্লেস বিশাল মার্কেট প্লেস এবং সেখানে আবার কি ক্রেতা লাগবে বিক্রেতা লাগবে সেখানে আপনার আপনার ট্রেডার লাগবে যারা ট্রেডিং করবে এরকম লোকেরা লাগবে যারা উৎপাদন করবে তারা লাগবে আবার এদেরকে লালন লালন পালন করার জন্য এই ঘোড়াগুলো একদম প্রশিক্ষিত লোক বাকি যারা সার্ভিসম্যান যারা সার্ভিস দেবেন আবার এদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একজন একদল আপনার এজেন্ট লাগবে অথবা আপনার যেমন এখানে এজেন্সি নিয়ে আপনার কাজ করছেন এরকম আলাদা কিছু লোকেরা লাগবে যারা এগুলো নিয়ে যাবে এবং এগুলো তারা মার্কেট প্লেসে ব্যবহার করবে ফলে আপনি যখনই আল্লাহ তালা বলেছেন যে আপনি ঘোড়ার আস্থা তৈরি করেন ফার্ম তৈরি করেন ফার্ম তৈরি করা মানে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করা এবং এই ইন্ডাস্ট্রির কথা মুসলমানরা বুঝেছেন প্রায় বারোশো বছর জুড়ে রাসুলের আগমনের পর থেকে শুরু করে বারোশো বছর জুড়ে গোটা পৃথিবীর সকল প্রায় ইন্ডাস্ট্রির মালিক ছিল মুসলমানরা অধিকাংশ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা কিন্তু আমরা যখন এই ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম যখন আমরা মনে করলাম আমরা ওই যে বৈরাগী জীবন যাপন করলাম খ্রিস্টানদের মতো বৈরাগী জীবন যাপন করা শুরু করে দিলাম না আমি মাওলানা সাহেব আমি ইমাম সাহেব আমি কেবল আজান দেবো আমার যা পয়সা লোকেরা যা দান সাদাকা করে এই দান সাদাকা খাই আমি বাঁচবো এইরকম মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে গেল আমি জাকাত খাবো এইরকম মানসিকতা যখন তৈরি হয়ে গেল তখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে অন্যদের কাছে নেতৃত্ব পৃথিবী তারাই নেতৃত্ব প্রদান করে যাদের হাতে টাকা থাকে এটা মনে যাদের হাতে অর্থ থাকে তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা কেন সুপার পাওয়ার তাকে কেন ব্রিটিশ ছিল কেন ফ্রেন্স সুপার পাওয়ার কেন ইউরোপ সুপার পাওয়ার অথবা কেন এখন চায়না সুপার পাওয়ার হয়ে যাচ্ছে কেন ইন্ডিয়া সুপার পাওয়ার হয়ে যাচ্ছে আমরা কেন হতে পারছি না এটি অনলি বিকজ উই ডোট প্রসেস মানি প্রপার্টি সম্পদ আমাদের কাছে নাই টাকা আমাদের কাছে নাই আমরা ভিক্ষা করলে ওদের কাছে ভিক্ষা করা লাগে বাংলাদেশের উন্নয়নের জন্য টাকা আসে থেকে। আমেরিকা থেকে ইউএস থেকে অথবা ইউএস এইট দেবে ইউএন দেবে অথবা ওয়ার্ল্ড ব্যাংক দেবে ইত্যাদি ওগুলো কি আমাদের কি কি দেয় সাদাকাই তো দেয় জাকাত মানে জাকাত হয়তো বা তারা দেয় না তারা সাদাকা দেয় তারা চ্যারিটি করে তারা দান করে আমাদেরকে আর দান করা হাত এই হাতই গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে যে হাত দান গ্রহণ করে হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করেছেন যে আমরা যখন আকিমু সালাত আতু যাকাত নামাজ পড়ো যাকাত খাও বুঝেন না আপনারা এখনো আল্লাহ কি বলেছেন নামাজ পড়ো যাকাত খাও নাকি কারণ বুঝেনা কথা বলছেন না কেন আপনারা এতগুলো লোক কোন আওয়াজ নাই নামাজ পড়ো যাকাত খাও নামাজ পড়ো তো জাকাত কবে দেবেন আপনি আপনাকে জাকাত দেওয়ার মতে সম্পদের মালিক হওয়া লাগবে আল্লাহ বলেছেন আপনি নামাজ পড়তেছেন জাগাত দিতেছেন আপনি তো পূর্ণ মুসলমানি হন জাকাত দেওয়ার মতো প্রপার্টি অর্জন করতে হবে কেন আপনি বসে থাকেন আপনার অলস্যতা আল্লাহ রসুল আল্লাহ কাছে দোয়া করেছেন আল্লাহ মিনি আউজুহি কেমিনাল হাজান অমিনাল হাজ ওয়াল কাসাল হে আল্লাহ আমি অক্ষম অথবা অলস্য এই দুটা থেকে আল্লাহ কাছে তিনি আশ্রমে চেয়েছেন আমি অক্ষম যে আমি আই ইনকাম করতে পারি আমি অলস আমি ইনকাম করার জন্য বাস রাস্তায় বের হই না আমি বাজারে যাই না আমি মানে প্রোডাকশন হাউস তৈরি করি না অথবা আমি ট্রেডিং সেন্টার তৈরি করি না আমি বইসা থাকি আর খাই এবং আমি তোমার কাছে মান্না সালোয়ার জন্য দোয়া করি তুমি আমার জন্য মান্না সালোয়া পাঠাইও রকম যেন আমি না হই আমি যেন অ্যাক্টিভলি অ্যাঙ্গেজ থাকি সমাজে আমি যেন কাজ করি সমাজে আপনার নবী কি করেছেন নবী হওয়ার আগেও তিনি বিজনেস করেছেন নবী হওয়ার পরেও তিনি বিজনেস করেছেন সাহাবাই کرامদের মধ্যে দেখেন আবু বকর সিদ্দিক যখন তিনি খলিফা হিসেবে থেকে নির্ধারণ করা হয় কে খলিফা তৈরি করা হয় তিনি যাচ্ছেন মাথায় কাপড়ের بوتলি নিয়ে তিনি বাজারে যাচ্ছেন ওমর বলে না তুমি যাচ্ছেন কই বলে বাজারে যাচ্ছি আমার সংসার চড়া লাগবে না তিনি খলিফা এখন প্রেসিডেন্ট যদি যতো বা প্রাইম মিনিস্টার যদি ব্যবসা করে আপনি বলবেন এতই দেখি ব্যবসা করে কেন প্রাইম মিনিস্টার ব্যবসা করবে না করে প্রেসিডেন্ট কেন ব্যবসা করবে না মন্ত্রী কেন ব্যবসা করবে না করবে ব্যবসা তো আমাদেরই করা উচিত কারণ আমরা ইনহারেন্টলি বাই বর্ন বাই ভার্চু অফ আওয়ার আইডেন্টি আমরা মুসলিম হওয়ার কারণে কোরআন ধারক এবং বাউ হওয়ার কারণে আমাদেরকে বিজনেস করা লাগবে আমাদেরকে সম্পদ উপার্জন করার জন্য আমাদেরকে এই পদ্ধতি আবিষ্কার করা লাগবে আমাদেরকে সম্মানিত ভাইরা কিন্তু এটা হলো একটা দিক কিন্তু এই সম্পদ যেন আমাকে কারণের মতো না বানায় ফেলায় সম্পদ যেন কি না করে কারণে যদি তাহলে এক নাম্বার কত হচ্ছে আপনি নামাজও পড়বেন জাকাতও দেবেন এখন থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রমাদান থেকে আপনি জাকাত দিতে পারবেন এরকম চেষ্টা আপনি শুরু করবেন নাকি বলেন ভাই আপনার এলাকায় আপনি সবচেয়ে বড় ধনী হন সমস্যা কি সম্পদ উপার্জন হারাম নাকি সম্পদ উপার্জন করা হারাম সম্পদ উপার্জন করা তো ফরজ ইনকাম করা ফরজ ইনকাম করা ফরজ ইসলাম প্রচারে সবচেয়ে বেশি অবদান কার ছিল আবু বকর আবু বকর মক্কায় ধনীকে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল খাদিজাতুল কোবরা দিয়া বাহু তালান খাদিজাতুল কোবরার চেয়ে মক্কায় ধনী নারীকে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে ওসমান এবং আফান দিয়া বাহু সবচেয়ে বেশি অবদান ছিল এখনো আরবে সৌদি আরবে এখনো মাদিনাতে ওসমান এবং আফানের নামে এখনো ওই রকম বাগান আছে যে বাগান থেকে এখনো যে উৎপাদন এগুলো এখনো দিনের কাজে লাগে এখনো চ্যারিটি হিসাবে সারা পৃথিবীতে সেগুলো টাকা পৌঁছে যায় এখন যে মক্কাতে যে ক্লক টাওয়ার আপনারা দেখেন এটা কিন্তু সাদাকার এটা কিন্তু ওয়াকফ এই এখানকার টাকা যা ইনকাম এগুলো কিন্তু মানব করলা নাই আপনাদের দেশেও তো ভাই এখানকার কলানা টাকা চলে আসে তা আপনাকে তো এরকম অর্থবিত্তের মালিক আপনাকে দরকার অর্থ ইনকাম করতে হবে ফরজ এর কারণে আপনি তখন কারণ এদের অবস্থা দেখেন আবু বকরের মতো গোটা পৃথিবীর সকল মুসলমানকে যদি একত্রিত করা হয় আবু বকরকে যদি একত্রিত করা হয় রাদিয়াল্লাহু তাআলাহু তাইলো আবু বকর দাড়ি পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে কেবল এবাদত করে এই তথাকথিত এই যে কথিত যে এবাদত আছে এ রিচুয়াল আপনি নামাজ পড়লেন কোরআন তেলাওয়াত করলেন ইত্যাদি ইত্যাদি এর মাধ্যমে এই জায়গায় যাওয়া যায় না ইউ নিড ফাইন্যান্সিয়াল কন্ট্রিবিউশন টু দ্য এস্টাবলিশমেন্ট টু দ্য প্রিচিং দ্য প্রপাগেশন অফ ইসলাম ইসলামকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনার অর্থনৈতিক অবদান লাগবে এই অবদানের কারণে আল্লাহ সুবহান ওয়া তাআলা নামাজকে যেমনিভাবে ভাবে ফরজ করে দিয়েছেন তিনি আমাদের জন্য যাকাত কি ফরজ করে দিয়েছেন এখন আপনি বলবেন যে আমি টাকার মালিক হইছানো যাকাত দেব আল্লাহ বলছেন তুমি টাকার মালিক হয়ে যাকাত দাও তোমার জন্য ফরজ টাকার মালিক হয়ে যাকাত দাও আল ইয়াদু আলিয়া খায়রুম সুফলা দানের হাত আল্লাহর কাছে প্রিয় যে ব্যক্তি দান করে তার যে মর্যাদা যে নেই নেই আর মধ্যে কি সওয়াব আসে নাকি যে ঠিক আছে ভাই আপনি ভিক্ষা করার রাস্তায় ভাই আমার একটু দেন না এরপরে আপনার আমলনামায় কেমন সওয়াব উঠতে থাকবে সওয়াব করতে থাকবেন বনা কি তাহলে সবাই ভিক্ষা এবং মুসলমানরা প্রায় ভিক্ষার জাতি হয়ে গেছে মাহফিল করলো ভিক্ষা লাগে মসজিদ বানাই দিল ভিক্ষা লাগে কেমন অবস্থা এটা এটা কেন আপনারা করলেন আপনারা কেন ইসলামকে এরকম জায়গায় নিয়ে আসছেন আমরা কেন নিয়ে আসি আমি আলেমদের কথা বলছি আপনাদের বলছি না কেন এই জায়গায় নিয়ে আসবেন এই জায়গায় আলাদা কথা ছিল না ইউ ডু সামথিং ইন অর্ডার টু আর্ন মানি আপনি মর্যাদার সাথে পৃথিবীতে বেঁচে থাকবেন আপনি দেবেন এরকম জায়গায় আপনি যাবেন ওমর রাদিয়াল্লাহু আনহু যখন যাকাত দেওয়ার লোক পাওয়া যায় নাই মুসলমানের অবস্থা দেখেন মরুভূমিতে আফ্রিকাতে লোকজন আফ্রিকা থেকে জাকাতের টাকা নিয়ে এসে উমর কাছে আসে উমর রাজি কাছে আসে উমর বলে এগুলো কি বলে জাকাতের টাকা এখানে নিয়ে আসছে কেন তো জাকাত নেওয়ার মতো কোনো লোক নাই মক্কায় জাকাত নেওয়ার মতো কোনো লোক নাই আমাদের আফ্রিকাতেও তো জাকাত নেওয়ার মতো কোনো লোক নাই কর্ম কি আফ্রিকাতে জাকাত নেওয়ার মতো কোনো লোক নাই যখন মুসলমানদের শাসন চলেছে এখন আমরা সব জায়গায় ভিক্ষা আফ্রিকা মানে ভিক্ষুকের জাতি অথবা আন্ডার ডেভেলপ লিস্ট ডেভেলপড অথবা সবচেয়ে অনুন্নত দেশ বাংলাদেশ মানে হচ্ছে ফকিরের দেশ আমরা এরকম মনে করে থাকি আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই বাংলাদেশের মুসলমানদেরকে অথবা এই সমগ্র জাতিকে অবশ্যই দারিদ্র্য থেকে অথবা এই ভিক্ষাবৃত্তি থেকে জাতিকে উদ্ধার করতেই হবে আমাদেরকে এবং দুইজনে ব্র্যান্ড ডেভেলপ করেন ডু সামথিং এটাও আবাদত বিজনেসের চেয়ে বড় আবাদত নাই বিজনেসের লোকেরা জান্নাতে নবী রাসূলের সাথে থাকবে আল্লাহ রাসূল বলেছেন যারা বিজনেস করে সৎ বিজনেস করে তারা নবী রাসূলের সাথে থাকবে জান্নাতে অন্যরা কিন্তু এরকম থাকতে পারবে না আমার মতো এরকম খালি দাওয়াত দিয়ে গেলাম আর আপনার কাছে আসলাম আশা করছি কিছু টাকা দিলে এর আমার সংসারটা চলবে আছে কি নাই এরকম আপনার profession কি ব্যবসায়ী আপনার আপনি চাকরি কি বলে আমি ওয়াইজ হলো আমার চাকরি ওয়াইজ কোন চাকরি না ওয়াইজ কি কোন চাকরি কিন্তু আমাদের দেশে এটা চাকরি হয়ে গেছে আপনি চাকরি কি আমি ইমামতি হলাম আমার চাকরি না ইমামতি চাকরি না আমার এরকম হদ কথা ছিল আমার সাইড বিজনেস আছে বাকি কাজ গুামেভাবে করি প্রিয় ভাইরা বলছিলাম 10 মিনিট মনে 10 মিনিট হয়ে গেছে আচ্ছা लास्ट 2 দিন মেয়েটে আপনাদের শেষ করে দেই তার মধ্যে ইয়ারপ না ভাই আছেন যে শেখ রাসুলর কথা বলবেন আপনারা তো প্রচন্ড রাগেনিত ভিতে ভিতে তাই না রাগ করছেন তো কথা শুনে আচ্ছা পিছন থেকে কান আওয়াজি শুনি না ঘটনা কি এই পিছন একটু ক্যামেরাটা ধরেন তো দেখি সবাই আছে কিনা জীবিত জীবিত আছেন নাকি আ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাহর একটা হাতটা না তো দেখি হ্যাঁ হাতটা ব্যয়াম হোক গুড ঠিক আছে নামার হাত নাম ভাই ভাইরা আমার সম্পদের মালিক হওয়ার জন্য আমি আপনাকে অনুপ্রাণিত করছি আপনার সম্পদের মালিক হন কিন্তু সম্পদের মালিক কারণের মতো হওয়ার জন্য করবেন না আল্লাহসুফ খানার সুরাতুর কাজ আছে কারণের ঘটনা বলেছেন যদি সময় পান তাহলে আজকে ভাষাইকে সূরাতুল কাসাসে এ কারুনের আয়াতগুলো যেখানে আল্লাহ তাআলা বলেছেন ইন্ন কারুনা আয়াত নাম্বার হচ্ছে 40 থেকে শুরু করে 76 থেকে শুরু করে। কারুনের ঘটনা পড়বেন সূরাতুল কাসাস ইন্ন কানা আল্লাহ কারণে গল্প আমাদেরকে বলছেন তাহলে আমার আলোচনা দুটো পাঠ এর একটা পার্ট আমি শেষ করলাম আপনাদেরকে সম্পদের মালিক হতে হবে প্রচুর পরিমাণ সম্পদের মালিক হতে হবে যেন মানুষ যেন না বলে মুসলমানরা ভিক্ষুকের জাতি আপনি যেন দিতে পারেন অন্যরা যেন আপনাদেরকে দেখে বলে যে না এটা মুসলমান এর মতো হতে হবে আপনি তার মতো হতে এখন আমরা এক্সাম্পল দিয়ে দি এখন আমরা ধরেন তহিদ ভাই ছাড়া আর কাউকে এক্সাম্পল দিতে মতো দেওয়ার মতো লোক পাচ্ছি না মানে যারা দেইন প্র্যাকটিস করে আবার অনেক সম্পদের তারা প্রবাহ তৈরি করেছে সমাজে নিজেই কেবল সম্পদের মালিক হয় না সম্পদের মালিক বানানোর রাস্তা তৈরি করে দিয়েছে এরকম লোক আমার সামনে খুব বেশি নাই আমি বলতে গেলে বিল গেটসের কথা বলে ওয়ারেন বাফেটের কথা বলতে হয় এলিয়ান মাস্কের কথা বলা লাগে তো মুসলমানদের এলিয়ান মাস্ক কই মুসলমানদের যদি আপনি দেখেন বিভিন্ন আরবের যে সকল শেখরা আছে ওই যে আরবের রাজা বাদশারা কেবল ওদের নাম শুনলেই শোনা যায় ওই দেশে তার বিশাল একটা কি আছে একটা রেস্ট হাউস আছে ওইখানে ওই সমুদ্রের তীরে তার বিশাল একটা বাংলো আছে হাবিজ ইত্যাদি ছাড়ার কিছুই আলোচনা শুনি না আর যখন আপনি এলেন মাস্কের কথা শোনেন তখন আপনি শোনেন যে ও ওই যে ইয়ের দেশে চাঁদের দেশে এবং জায়গা বেচতেছে জায়গা বিক্রি করতেছে ওইখানে কি করে অথবা বাংলাদেশে তার স্টার লিঙ্ক আসবে গ্রাম অঞ্চলে সুপার স্পিডে আপনি ইন্টারনেট পাবেন অথবা টেসলার মাধ্যমে এমন গাড়ি তৈরি করছে ওখানে কোনো কি লাগবে না ড্রাইভার লাগবে না এরকম একটা কথা বলেন তো আপনি মুসলমানদের এটা কেমন জাতি তিনশো কোটি মুসলমান বলা হয় অথবা কম পক্ষে তো দুইশো কোটি গোটা পৃথিবীতে মানুষ আটশো কোটি এর মধ্যে প্রায় আড়াইশো কোটি মুসলমান আড়াইশো কোটি মুসলমান একটা টেসলার মধ্যে জিনিস তৈরি করতে পারলো না একটা আইফোনের মতো প্রোডাক্ট তার নাই অথবা তার একটা কি এই যে আমরা ইয়ের গাড়ি কি বলে কিসের গাড়ি যে মানে

এমন কোন দিনই কাজ না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই লোকেরা যখন চিন্তা করবে আমরা এখানে একটা দিনই কাজ করতে চাই তখন সবার আগে আপনার নাম মনে পড়বে অমুকের কাছে যাই যেমনি ভাবে লোকেরা কোন দিনই কাজ করলে রাসুলের কোনো দিনই কাজের প্রশ্ন দেখা দিলে তার সবার আগে মনে পড়তো কার নাম আবু বকরের নাম আবু বকর নাম মনে পড়তো অত নাম মনে পড়তো কারণ কেউ তাদেরকে সুপারসিট করতে পারত না সমানিত ভাইরা এবং বোনেরা সে কারণে পজিটিভলি সময় কাটান মনে রাখবেন প্রত্যেকটা সেকেন্ডের জন্য আল্লাহকে জবাবদি করতে হবে আল্লাহ কাছে আল্লাহর কাছে আপনাকে জবাবদি করতে হবে প্রত্যেকটা সেকেন্ডের জন্য বল আসলে ইন আল্লাহ ইনসান আল্লাহ ফি মানুষ সৃষ্টিগত বিপদের মধ্যে আছে ইন দা আলিসান আল্লাহ ফিখুজ তবে ইনল্লা আহান ওয়াহামি আল যারা ইমান ইমান উপর ভালো কাজ করছে জাকাত যদি ইসলামের তৃতীয় স্তম্ভ হয় আমরা বলি নামাজ রুজা নামাজ রুজ আল্লাহ বলছেন নামাজ জাকাত নামাজ জাকাত নাকি আমরা কি বলি নামাজ রোজা কিন্তু আল্লাহ কি বলেছেন নামাজ জাগাত নাম কেন দুটোকে একসাথে বলেছেন এই দুটোকে একসাথে আপনাকে যদি আপনি করতে পারেন তাইলে তো আপনি ইসলামের পাঁচটা স্তম্ভ আপনি পালন করলেন আপনি পাঁচটা স্তম্ভ কয়জন পালন করছেন এর মধ্যে আপনি বলেন কেন পাঁচটা স্তম্ভ আপনি পালন করলেন না এই পাঁচটা স্তম্ভের উপর ঘর নির্ভর করে এই গোটা ইসলাম নির্ভর করছে পাঁচটা স্তম্ভের উপর আপনি কেন হজ করতে পারলেন না আপনি কেন জাকাত দিতে পারলেন না এই দুটো তো ইসলামের স্তম্ভ আপনি কেমন নামাজ পড়িয়ে তেল তেলে জান্নাতুল ফের দৌসে চলে যেতে পারবেন নাকি অসম্ভব সবগুলো একসাথে করে আপনি এমন একটা বিল্ডিং বানান একটা ইয়ের উপর পিলারের উপর এই বিল্ডিং কি পৃথিবীর সবচেয়ে স্থায়ী বিল্ডিং হবে পিলার একটা মাত্র যে কোনো সময় ধসে পড়ে যেতে পারে শুধু নামাজের উপর নির্ভর করলেন যে সময় ধসে পড়ে যেতে পারে অর্থাৎ সবগুলোর উপর আপনার দিনকে প্রতিষ্ঠিত করা লাগবে বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহিল্লাহ থেকে وہ حج البیت অর্জন করা লাগবে আপনার এবং অন্যরা আপনাকে দেখে শিখুক যে না এই রকম জীবন যাপন করা লাগে অন্যরা আপনাকে দেখুক এরকম জীবন কিন্তু আপনি সম্পদ উপার্জন করার একমাত্র কারণ না হয় কারণ টাইপের জীবন যাপন করা কারণ টাইপের জীবন যাপন করা কি আল্লাহ সুবহানাহু বলেছেন ان قرون كان من قوم موسى ছিল موسی তার বংশের লোক অর্থাৎ بنی লোক কিন্তু এই বনি ইসরায়েলের উপরে সে জুলুম অত্যাচার করা শুরু করে দিয়েছে যেমন আমাদের দেশে দেখবেন আমাদের দেশের লোকেরা ব্যবসা করতেছে কিন্তু টাকা পাচার করতেছে অন্য দেশে আছে কিনা এরকম বুঝেন না আপনারা ব্যবসা করতেছে এই দেশের মানুষের কিন্তু টাকা পাচার করতেছে আরেক দেশে আরেক দেশের ব্যাংকে গিয়ে তার সকল টাকা খুঁজে পাওয়া যায় এর চেয়ে বড় জালিম আল্লাহর জমিনে আর হতে পারে না কারণ আপনি যেখানে ইনকাম করেছেন ওই অঞ্চলের মানুষের হক আছে আপনার উপর

জাতির একজন গরিব জাতি মানে হচ্ছে বনি ইসরায়েল কিন্তু কৃতদাস ফেরাউন তাদেরকে কৃতদাস বানিয়ে রেখেছিল তাদেরই একজন কিন্তু প্রচুর পরিমাণ সম্পদের মালিক হয়েছে সম্পদের মালিক হয়েছে এদের মাঝে ব্যবসা করার কারণে ব্যবসা করার মাধ্যমে কিন্তু এবং তার এত পরিমাণ সম্পদ যে তার সম্পদগুলো সোনাদানা সোনা দানা এগুলো যেই সিন্ধুকে রাখতো ওই সিন্ধুকগুলোর চাবি বহন করার জন্য একটা বিশাল গ্রুপ অফ পিপল লাগতো কি পরিমাণ তাদের সিন্ধু কি পরিমাণ সম্পদ ছিল তার এরকম সম্পদ এর মালিক হওয়ার পরে তার তিনি কি এরপরে তিনি কি করেছেন তিনি প্রচন্ড অহংকারী জীবন যাপন করতেন আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থাকতেন ভালো করে শুনুন আপনাদের গল্প বলছি আনন্দ ফুর্তি কি অনেক টাকা হতে আজকে ফ্যামিলি সহেন বা চিন্তা করতো আজকে আমরা কক্সবাজারে টুলে যাব ওকে কক্সবাজার টুর শেষ মজা শেষ ওইখানে আনন্দ ফুর্তি করে আগামীকাল আমরা সাজেকে যাব সাজগের মজা শেষ সিলেটে যাব সিলেটে মজা শেষ সিঙ্গাপুর যাব সিঙ্গাপুরের মজা শেষ আমেরিকা যাব না এরপরে কানাডাতে যাব একটার পর একটা কেবল ঘুরে বেড়াচ্ছে ঘুরে বেড়াচ্ছে আনন্দ পূর্তি করছে আর ফেসবুকে পোস্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এরকম যখন পোস্ট যায় তখন কি হয় আপনি কেবল আনন্দ পূর্তি করে ঘুরে বেড়াচ্ছেন এবং এই সবথেকে সুন্দর সিনেমা কোনটা এসেছে চলো সেনেফ্যালেক্সে আমরা গিয়ে সিনেমা দেখে আসবো সেনেফ্যালেক্সে ঢোকার আগে এরকম একটা বিশাল বড় ফেসবুকে একটা পোস্ট দিয়ে বললো এখন মাত্র সেনাফ্লেক্সে আমি ঢুকতেছে সিনেমা দেখার জন্য মানুষের দেখাচ্ছে তার প্রচুর পরিমাণ সম্পদ এবং বিশাল গাড়ি হাঁকে যখন তিনি গ্রামে যান ওইখানে উইন্ডো খোলেন না অথবা তার এলাকায় যখন যান তখন তিনি মহা অহংকারী কেউ তার কাছেও আসতে পারেন না অনেক পরিমাণ সম্পদার আছে এটা কেবলমাত্র নিজের ভোগ বিলাসের জন্য তিনি ব্যবহার করছেন এবং ব্যয় করছেন কেবল নিজের ভোগ ভোগ সারানোর কোনো কিছু নাই তার নিজের কারণ সে নিজে মনে করে যে আমি ইনকাম করেছি আমি নিজেই ভোগ করব এবং কারণ কিন্তু একই কাজ করেছে কারণকে তার সম্পদায় লোকেরা বলছে তুমি এত অহংকার করো না তুমি এত আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থেকো না তুমি যিনি তোমাকে সম্পদ দিয়েছেন তার প্রতি কিছু তার প্রতি কিছু কৃতজ্ঞ থাকো অত্যাকে ফিমা আতাকা আল্লাহ দ্বারা আখেরা আল্লাহ তোমাকে যে সম্পদ দিয়েছেন এই সম্পদকে ব্যবহার করে আখেরাত অর্জন করো অর্থাৎ জান্নাত অর্জন সম্পদ ব্যবহার করে অধিকাংশ লোকই জান্নাত অর্জন করেন না জাহান্ন অর্জন করে বলেন তো অধিকাংশ লোকের কি অবস্থা জানলাম কিন্তু তাসমিয়া কসমেটিক্স আপনার যারা আছেন সম্পদ কি উপার্জন করে জাহান নাম অর্জন করবেন না আপনার ইনশাল কারণ আপনাদের সামনে আল্লাহ রহমদ এমন একজন লিডিং এক্সাম্পল আছেন আমি তাও হয়তো কথা আর বলি এত বেশি কাজ করেন তিনি এটা আপনারা হয়তো বা জানেন না আমি কিছু জানি দ্য আইস টিপ অফ মানে বিশাল বড় অথবা পাথর আপনার কি বলে আপনার এই যে সামান্য একটু হয়তো আমি জানি তার চেয়ে বেশি আমি জানি না বরফের বিশাল খন্ডের সামান্য একটু আমি জানি এক ওয়াটার অথবা তার চেয়ে বেশি করে আল্লাহ তারা কবুল করে নেন আমি বেশি প্রশংসা করতে চাই না আপনাদেরকে বলতে চাই প্রিয় ভাই আপনাদেরকে যে কথাটা বলতে চাই আপনার শুনুন সম্পদ উপার্জন করেছেন কেবল নিজের জনে না যখন কারণকে বলা হলো তুমি এরকম অহংকার কর কেন তখন সে বলে আমার সম্পদ আমার নিজের যোগ্যতা আমি অর্জন করেছি উপার্জন করেছি আমি অহংকার করব না আমি আনন্দ ফুর্তি করব না আমার তো থাকবে গাড়ি একটা না গাড়ি দশটা থাকবে এবং আপনি মানে খাবেন হচ্ছে এতটুকু কিন্তু আপনি দশ জনের খাবার আপনি নষ্ট করবেন আপনার লাগবে একটা কিন্তু আপনি দশটা ব্যবহার করছেন আপনার ষাট আছে প্রায় দুইশো কোনটা যে কপের পড়বেন আপনি জানেন না যদি প্রতিদিন একটা করে পড়েন তাইলে এরপরে সর্বশেষ ষাটটা ষাটটা পড়ার জন্য তিন বছর পরে ষাট পড়তে পারেন এইভাবে আপনি আপনার লাইফস্টাইল কি তৈরি করে রেখেছেন এটা ছাড়া আপনি কোনো কিছুই বুঝেন নাই এবং মানুষকে আপনি দেখিয়ে বেড়ান আপনি কি পরিমাণ সম্পদের মালিক হয়েছেন সম্পদের মালিক ব্যক্তি তার নিজের যোগ্যতা হতে পারেন আপনি তহিদ ভাইকে জিজ্ঞেস করে দেখেন সম্পদের মালিক হওয়ার জন্য আল্লাহর স্পেশাল অনুমোদন লাগে আল্লাহর রহমত লাগে আল্লাহর রহমত না দিলে কোনোদিন কেউ সম্পদের মালিক হতে পারে না চেষ্টা করে সম্পদের মালিক আপনি প্রচুর পরিশ্রম করবেন এ কারণে সম্পদের মালিক হবেন এটা নয় নাহলে রিক্সাওয়ালারই সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো অর্থাৎ দিন মজুররাই সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো নো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেন পরীক্ষা করার জন্য কিন্তু আপনি এই সম্পদে আমি এই কথা আপনাকে বলবো না যে টাকা ইনকাম করেন আর কেবল কথিত আল্লাহ সুফান ও তার রাস্তায় ফি সাবিলা ছাড়িয়ে আপনি এটাকে ব্যবহার করেন আমি তা বলছি না আমি বলছি হারাম কাজে গুরুকে ব্যবহার করেন না সিনেমা দেখার জন্য ব্যবহার করবেন না লেটেস্ট কি কি সিনেমা তৈরি হয়েছে এটা নিয়ে কিনে নিয়ে আসো এবং সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করে বেড়াবেন অথবা আপনার ছেলে মেয়ে ওয়াইফ ইত্যাদিকে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আপনি যাবেন বিভিন্ন জায়গায় বেড়ানোর জন্য আনন্দ মানে আনন্দ ফুর্তিতে মেসে থাকবেন লাল পানি খাবেন অথবা জুয়া খেলবেন অথবা অন্যান্য ফুর্তি ফ্যাশন করে বেড়াবেন সেখানে কোনো দিনী পরিবেশ নাই দিনই কোনো আচরণ নাই এবং এর মধ্যে আপনি আনন্দ খুঁজে বেড়াচ্ছেন আপনার টাকা আপনি এইভাবে ব্যয় করছেন এই অর্থ ব্যয়ের মাধ্যমে আপনি জান্নাত কিনছেন না জান্নাম কিনছেন আপনি কিনছেন জাহান্নাম অথচ আল্লাহ অনুগ্রহ করে আপনাকে সম্পদ দিয়েছেন আপনার সম্পদ ব্যবহার করে আপনি জান্নাত কেনেন এগুলোকে হালাল উপায় ব্যবহার করলে আপনার জান্নাত কেন হয়ে যায় আপনি হালাল ভাবে চলেন নো প্রবলেম এমনকি আপনার স্ত্রীর জন্য যদি আপনি গোলাপ ফুল কিনে নিয়ে যান সেটাও আপনার জন্য কি সেটাও কি সাব বলবে নতুন ফতুয়া নিয়ে আসিস নতুন ফতুয়া এটাই পুরান ফতুয়া এটাই পুরান ফতুয়া আপনার স্ত্রীর জন্যে আপনি টাকা ইনকাম করেছেন স্ত্রীর জন্য গোলাপ ফুল কিনে নিয়ে যান তার জন্য নতুন একটা আইটেম কিনে নিয়ে যান এবং তাকে খুশি করেন কারণ তাইলে আপনার সংসার ঠিক থাকবে আপনার সন্তানটা ঠিকমতো চলবে এটাও কি এটাও দিন দাঁড়িয়ে এটাও আবাদত অতএব আপনি হারাম পথে আপনার সম্পদগুলো ব্যবহার করেন এর মাধ্যমে আপনি ওয়াক্তকে ফিমা আতাক আল্লাহু তাআলা আল আখেরা ওয়ালা তামসাব নিসিবাক মিন আদ দুনিয়া আমি বলি না আপনি সাজেকে যাবেন না আমি বলি না সেলটে যাবেন না আমি বলি ওখানে যান এবং আপনার সন্তানকে নিয়ে আপনি সেখানে জামাতের সাথে নামাজ আদায় করো লোকেরা দেখো যে পর্যটনে এসেও তারা কি করছে জামাতে তারা নামাজ আদায় করছে মিস করছে না আপনি বিচে তখন যান যখন নামাজের সময় না লোকেরা দেখো যে তিনি নামাজকে প্রায়োরিটি প্রদান করছেন লোক ওখানে গিয়ে আপনি দান সাদাকা করুন লোকেরা দেখো যে লোকটা আল্লাহ সুফান ওয়া তাআলাকে আনন্দ করতে এসে আল্লাহকে বলেন নাই আল্লাহকে দেন তার প্রায়োরিটির মধ্যে রেখেছেন ওখানে আপনি গিয়েছেন এখন অর্ধ উলঙ্গ হয়ে আপনি ঘুরবেন না স্ত্রী তিনি সেখানে পর্দার মধ্যে থাকবেন না আপনি তাকে দেখিয়ে দেখিয়ে সব পিসের মধ্যে চিড়িয়াখানার চিড়িয়ার মধ্যে তাকে এরকম দেখায় দেখায় বাড়াবেন এরকম করবেন তাইলে আপনি কি হলো আপনার সম্পদ দিয়ে আপনি জান্নাত উপার্জন করলেন জাহান্নাম আপনি উপার্জন করলেন না আপনার সম্পদের কারণে অন্য কি ছোট তুচ্ছ তার করে দেখবেন না দেখাবেন না আপনার ড্রাইভার তাকে তুই করে বলা আপনার সন্তান তাকে তুই করে বলে আপনি তুই করে বলছেন আপনার বাসায় বুড়ো মহিলারা কাজ করে তাদেরকে আপনি তুই করে বলছেন আপনি নিজেও তুই করে বলছেন আপনার বাচ্চারাও তুই করে বলে এটা কেমন কথা বলো যেটা তো আপনার মায়ের সমান বয়সের আল্লাহ তাকে না দিয়ে পরীক্ষা করছেন আপনাকে দিয়ে পরীক্ষা করছেন লাইফস্টাইলে অহংকার যদি কেউ করে তাহলে কারণের অবস্থা কি হয়েছিল এত ব্যাপক পরিমাণ সম্পদ দেখলে বলতো আহা কারণের মধ্যে যদি সম্পদ আমার থাকতো থাকতো আমাদের কিন্তু এক সময় এই জীবন যাপনের কারণে আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছেন মাটির নিচে তাকে এবং তার সম্পদকে মাটির নিচে ফুঁতে দিয়েছেন তখন লোকেরা বলো আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন আমরা কারণের মধ্যে হই নাই আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন সমানিত ভাইরা আপনার সম্পদের প্রতি অন্যের অধিকার আছে এ অধিকারগুলো দান করুন মনে করবেন আল্লাহ যদি আপনাকে দেয় তাহলে আপনারা লাইফস্টাইল ইকর বাড়াবেন না আগে গাড়ি ছিল সাধারণ গাড়ি এখন আপনি মার্সিডিজ বেঞ্জ কিনলেন মার্সিডিজ যে এখন চলেন এখন BMW কিনলেন BMW এখন এগুলো শেকেলে এগুলো এখন ছোট লোকের ব্যবহার করে এখন আপনার একটা প্রাইভেট জেট লাগবে এখন আপনার প্রাইভেট জেটেও চলে না এখন আপনার কি লাগবে এখন আপনি বাংলাদেশ থাকেন এখন আপনি ধরেন কোথাও আপনি এই দেশে এরকম ছোট দেশে মানুষ থাকে নাকি এবার আপনি অন্য দেশে চলে গেছেন এখানে আপনি আসেন না এখানকার মানুষের প্রতি আপনার কোনো দায়ও নাই দায়িত্ব নাই এখানকার টাকা পয়সা লুট করে ব্যাংকের টাকা লুট করে এবার আপনি অন্য দেশে গিয়ে পালাইয়া চলে গেছেন এরকম যেন কোনো অবস্থা না হয়